হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শুনবে। তো বন্ধুরা, তোমরা আজ রাত ঠিক রাত্রি বারোটায় আমার ইউটিউব চ্যানেলে আসবে। Modeling Sangita আমার ইউটিউব চ্যানেল, ঠিক রাত বারোটায় চ্যানেলে আসবে, এলে আমার লাইভ হবে। আজ রাতে খুব মস্তি দেবো, খুব আনন্দ দেবো তোমাদের। আজ রাতে খুব আনন্দ দেবো, খুব আনন্দ দেবো, খুব খোলাখুলি ভিডিও হবে আজ রাতে, একেবারে ফাটাফাটি। ঠিক আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita. তো ওই চ্যানেলে আমি আজকের রাত বারোটায় লাইভ করব। পাবলিক লাইভ হবে না বন্ধুরা, লাইভ হবে তবে মেম্বারশিপে, গোল্ড মেম্বারশিপে লাইভ করব আজকের হট লাইভ, শুধু খোলাখুলি লাইভ হবে, খোলাখুলি লাইভ হবে। তোমরা শুধু লাইভে চলে আসো, লাইভ জয়েন করো, আর লাইভে শুধু পেয়ে যাবে বৌদির হট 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 লাইভ, শুধু মস্তি আর মস্তি। তোমরা আমার লাইভ দেখবে, খোলাখুলি লাইভ। আর আমি এক ঘন্টা, পাক্কা এক ঘন্টা লাইভ করব। পাক্কা এক ঘন্টার মধ্যে তোমরা পাঁচবার ফেলবে, তাহলে বুঝতে পারছো তো কীরকম লাইভ করব। এক ঘন্টায় তোমাদের পাঁচবার হবে, এক ঘন্টায়। তো বন্ধুরা, তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে যাও, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেল। তো গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করো। যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে সাবস্ক্রাইব করলে যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর জয়েন বাটনে ক্লিক করো, এরকম করে উপরের দিকে তোলো। কালকের আমি লাইভে দেখিয়েছিলাম, তো ডার্লিং সঙ্গীতা ওই চ্যানেলে লাইভে দেখিয়েছিলাম কি করে তোমরা গোল্ড মেম্বারশিপ জয়েন করবে। স্ক্রিনটা উপরের দিকে তুলবে, তুললেই দেখবে গোল্ড মেম্বারশিপ আছে, গোল্ড মেম্বারশিপ জয়েন করবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেখানে আজ রাত বারোটায় আমি লাইভে আসছি, শুধুমাত্র খোলাখুলি লাইভ হবে, খোলাখুলি লাইভ। তো খোলাখুলি লাইভ দেখতে হলে আসতে হবে আমার ইউটিউব মেম্বারশিপে, গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। আর গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেইখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা, দেরি করা তো একদমই যাবে না, মিস করা যাবে না বৌদিকে। বৌদিকে মিস করলে তোমরা কিন্তু ঠকে যাবে। তো বৌদিকে দেখতে হলে তো আসতেই হবে। আর বৌদির এখানে এক রাতে পাঁচবার হবে। রাত বারোটা থেকে একটা অবধি আমি লাইভ করব। তো একটা অবধি লাইভ করার পরে, লাইভ বন্ধ করার পরে যারা যারা মেম্বারশিপ জয়েন করবে, চলে যাব আমি তাদেরকে সার্ভিস দিতে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে সারা রাত শুধু মস্তি আর মস্তি চলবে, মস্তি আর মস্তি, শুধু মস্তি আর কিছু না, কোনো কথা হবে না, শুধু মস্তি হবে। আর তোমরা বাথরুমে যাবে, পাঁচ ছবার বাথরুমে যাবে আর বার করবে। ঠিক আছে বন্ধুরা, চলে এসো আমার ইউটিউব মেম্বারশিপে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এরকম কিন্তু নাম্বার কেউ দেয় না, কারো চ্যানেলে তোমরা নাম্বার পাবে না, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলেই নাম্বার পাবে। ঠিক আছে, কারণ বৌদি সবাইকে সার্ভিস দেয়, সেই কারণেই তোমরা নাম্বারটা পাবে, বুঝেছো? আমি এখন শুয়ে আছি, ঘুমাবো একটু ঘুম থেকে, কারণ দুপুরবেলা ঘুমাতে হবে, সারা রাত জাগি, সারা রাত জাগতে হয় সবাইকে সার্ভিস দেওয়ার জন্য, সেই কারণে সারা এই দিনের বেলা একটু ঘুমাতে হবে, না ঘুমালে তো শরীরটা খারাপ হয়ে যাবে না। তাহলে বন্ধুরা আর দেরি করো না, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর জয়েন বাটনে ক্লিক করে গোল্ড মেম্বারশিপ জয়েন করে নাও। সেখানে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আর রাতে সারা রাত তোমরা মস্তি পাবে, ভিডিও কলে সার্ভিস পাবে বা হোম সার্ভিস পাবে। চলে এসো, আজকে শুধুমাত্র খোলাখুলি লাইভ, আর কিছুই হবে না, খোলাখুলি, শুধু খোলাখুলি। বললাম তো আজকের পাঁচবার তোমরা বের করবে, এমন লাইভ করবো আজকের পাঁচবার বের করতে হবে। চলো টাটা, গুড বাই, ভালো থেকো, I love you সবাইকে, I love you.